আচ্ছা, আমরা দুধের বাজারে চলে আসছি। দেখেন অনেক কৃষক দুধ নিয়ে আসছে। আজকে দুধ কত করে কাকা? হ্যাঁ,
আশি টাকা নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা। যাক, আপনি কয় কেজি বিক্রি করছেন?
তো ধরেন দশ পনেরো কেজি।
দশ পনেরো কেজি। কত করে বিক্রি করছেন?
আশি টাকা বেচছি, নব্বই টাকা বেচছি।
আচ্ছা, তাহলে এক এক রেটে বেচেন নাই?
না, কিছু বেশ কম আছে।
একশো টাকা করে আমি
একশো বিশ টাকা বিক্রি করে আপনার তারা সেখানে মাছ বিক্রি করে তারা একশো ওই অন আর কাস্টমার খারাপ আছে।
আচ্ছা,
দুই কেজি দুইশো টাকা কি হবে?
নব্বই টাকা করে।
ঠিক আছে, কত দিয়ে লিখছেন?
দুইশো টাকা দিলেছি।
দুশো টাকা দিয়ে। যে সম্মানিত দর্শক দেখেন, এই রমজান মাস আসলেই যে দুধের দামটা অত্যন্ত বেশি হয়ে যায়, সব সময় থাকে। এমনি সব সময় রেট কত থাকে?
সবসময় রেট নিম্নতম আশি টাকা থাকে সবসময়। না না, আজকের কথা বলতে, সব সময় কথা বলতে।
সব সময়ের কথা বলছি, আজকের কথা বলি না। সব সময় কত করে কি কিনেন?
একশো টাকা করে নি,
একশো টাকা করে নেন।
একশো টাকা করে নি।
আচ্ছা, আমরা আরো আরো কয়েকজনের সাথে কথা বলবো, আপনারা আমার সাথে থাকুন।
না,
হ্যাঁ,
আশি টাকা আর হচ্ছে পঁচাশি টাকা সব সময়।
সব সময় রেট থাকে।
হ্যাঁ, এই রেট।
দর্শক, সব সময় এই রেট থাকে আশি টাকা পঁচাশি টাকা।
ভাই, বাজারটা খুব তোমার অত্যাধিক ভাবে বেড়ে গেছে, বুঝছো?
যে
এটা সিন্ডিকেট করে ওনারা বাড়াইছে। হ্যাঁ
যারা কৃষক তারা তো সবসময়, যারা গৃহস্থ তারা তো আর এই রেটে বেচে না, গৃহস্থরা তো একটু কম রেটে বিক্রি করে।
ঠিক আছে, ওকে। হ্যাঁ, গৃহস্থরা আগেও কম রেটে বিক্রি করতো, এখন রোজা রমজানের দিন আমাদের দেশে পণ্যের দাম অত্যাধিক বেড়ে যায়। কিন্তু বহির্বিশ্বে আমরা দেখছি মুসলিম কান্ট্রি ওরা কিনা নামার নিচে দিয়েও সবের আশায় বিক্রি করে, কিন্তু আমাদের দেশে ওইটা নেই, আমাদের উপরে খুব জুলুম করতেছে। হ্যাঁ, তাই আমি এটা উপরস্তরে যারা প্রশাসনিক কার্যক্রমে যারা দায়িত্বশীল আছে, আমি চাই বাজার মনিটরিং আসুক, আসে বিষয়টা দেখুক এবং মিটার নিয়ে আসুক, দুধের কি অবস্থা একটু বিষয়টা অবজারভেশন করা দরকার। এবং যারা আইনের বাইরে কাজ করতেছে ওদেরকে আইনের আওতা নেওয়া অত্যন্ত প্রয়োজন, এটা আমি মনে করি। রোজা রমজান দিন মানুষের খুব কষ্ট দিচ্ছে, রেট অত্যাধিক বাড়তি নিচ্ছে।
এই প্রশাসন, জনপ্রশাসন যদি আসে, মাঠ পর্যায়ে যদি দুধটা চেক করে, তাহলে সব ব্যবসায়ী কি থাকবে?
না না, অবশ্য অবশ্য থাকবে না। যাদের ভিতরে দুর্নীতি আছে, যারা ভেজাল বিক্রি করতেছে, অবশ্য অবশ্যই তারা নিয়ে তারা চলে যাবে এখান থেকে। এবং কেন রেট কেন রেট বাড়তি নিচ্ছে সেটার জন্য অবশ্য অবশ্যই তারা জবাবদিহিতা করতে হবে। গত কয়েকদিন আগে আমি একজন পেরোলের এক দোকানদার থেকে দুধ নিয়েছিলাম, সে আমাকে বলল যে দুধটা অত্যন্ত ভালো হবে, কিন্তু আমরা যখন দুধ খাই তখন এটা সাধারণত সাদা হয়ে যায়। আর যখন আমি বাড়িতে নিছি, নেওয়ার সময় আমি দেখলাম যে আমরা যে বাড়িতে দুধ দুধের সাথে যে মিক্সার করে টক দধি দেওয়ার পরে যেটা দধি মেনশন করে এটাকে কালার করা হয়, তাৎক্ষণিক ওইটা এরকম হয়ে গেছে। ভদ্রলোক আমার কাছে কসম কেড়ে এখানে দুধটা বিক্রি করছে, তাৎক্ষণিক আমি দেখলাম যে দুধের উপর ছানা হয়ে গেছে। আমি ওনাকে খুঁজতেছি, ওনাকে দেখতেছি না। ওনাকে জিজ্ঞাসা করতাম যে আপনার যে দুধ আমার কাছে বিক্রি করলেন আল্লাহর কসম কেড়ে, আপনার এটা কারণ কি? আমি ওনাকে খুঁজতেছি, কালকে ওনাকে খুঁজে গেলাম। আজকে কয়েকদিন খুব দুধের দাম অত্যন্ত বাড়তি, যেটা মানুষের খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। বিশেষ করে ময় মুরব্বীরা দুধ খায়, ওরা রোজা রাখে, ওনারা রোজা রাখে, তাই দেখা গেছে যে ওনারা রোজা রাখতে কষ্ট হচ্ছে, একটু খাইতে পারতেছে না, শক্তির জন্য এবং সুস্বাদুর জন্য একটু দুধ খাওয়ার জন্য চেষ্টা করে রোজা রমজানের দিন।
আশি টাকা করে। বিশেষ করে বিশেষ করে রমজান মাসে তো এই দুধের চাহিদাটা বেড়ে যায়, সবাই এই রোজা রাখে, রোজা রেখে মনে করেন যে দুধটা খায়।
জি জি জি।
অন্যান্য সময় দেখা যায় যে দুধটা বিভিন্ন মিষ্টি দোকানে বিক্রি করে থাকে।
জি জি।
রমজান মাসে সর্বস্তরের মানুষের সর্বদা চেষ্টা করে যে খাওয়ার পাশাপাশি একটু দুধ দিয়ে যদি ভাত খায় তাহলে তাদের এই শারীরিক অবস্থাটা একটু ভালো থাকে।
জি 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 সেটা ঠিক আছে।
কিন্তু রমজান মাসে দুধের দাম এত বাড়ি গেলে সাধারণ জনগণ খেতে
এটা তো এটা তো বেড়ে যায় না। খাদ্যদ্রব্যের দাম আগে দেখা গেছে যে আলুর কেজি ছিল ষাট টাকা, একটা সিঙ্গারা বিক্রি করতে দশ টাকা,
ক্যাশ করে হলে
সিঙ্গারা বিক্রি করতে দশ টাকা, এখন আলুর কেজি পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকার মধ্যে এসে গেছে। এখন দশ টাকা করে পিস বিক্রি করতেছে বিক্রি করতেছে। কিন্তু এখানে সিন্ডিকেট হান্ড্রেড পার্সেন্ট। আমি চাচ্ছি, আমি শুনছি যতটুকু একটু আগে সেনাবাহিনীর প্রধান আজকে যিনি মেজর লাকসাম আওতাধীন আছে, উনি আসবে, বাজার মনিটরিং দায়িত্ব নিবে, উনি আসবে, বিষয়টা দেখবে। আমি একটু আগে বিষয়টা জানছি এবং ভোক্তা অধিকারও আসবে বিষয়টার জন্য।
আমরা আমরা জনপ্রশাসনের নিকট রিকোয়েস্ট করব যে আপনারা মাঠ পর্যায়ে আসুন, আসে সেটা মনিটরিং করুন। কারণ সাধারণ মানুষ যারা যারা সাধারণ ভোক্তা, যারা দুধ এই রমজান মাসে বিশেষ করে দুধ ক্রয় করে থাকে, তারা যেন এই সীমিত রেটের ভিতরে সীমিত রেটের ভিতরে ক্রয় করতে পারে এবং কি সবাই যেন সেটা ভোগ করতে পারে, সেজন্য জনপ্রশাসনের নিকট আমরা
দুধ কলা অনেক দাম।
আকুল আবেদন থাকবে।
আবেদন করব।
জি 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 জি
যে এখন যে ব্যবসায়ী দেখা যায় আজকে অনেক দোকানদার আসছে যারা দুধ
আশি টাকা করে যদি খামারিরা হয় তাহলে কিন্তু
আমি আমি
বিক্রি করে থাকে।
মোটামুটি ভালো।
কালকে লাকসাম বাজারে একজন বিশিষ্ট ব্যবসায়িক, মিষ্টি মেলার মালিক, ওনার সাথে আমি একটু সমন্বয় করলাম যে আপনাদের দুধের কি পরিস্থিতি।
খামারিরা আশি
উনি আমাকে বললো, মালিক কর্তৃপক্ষ বললো যে কাকা দুধ তো আমরা কিনি ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে, আমরা সীমিতভাবে কিনি, তো বাজার কেন বেড়ে গেলে একশো বিশ তিরিশ টাকা দেড়শো টাকার মধ্যে বিক্রি হয়, এটা তো আমরা কিছু বুঝতেছি না। আমাদের কাছেও এই ধরনের কথাবার্তাগুলো আসতেছে। তো আমি তাৎক্ষণিক ওনাকে বললাম যে প্রশাসনের নিকট অবশ্য অবশ্যই বিষয়টা অবগত করা দরকার। তো গতকালকে যেটা জানলাম, সেনাবাহিনী আজকে আসবে এবং আপনাদের ওদের কাছে মিটার আছে, মিটার নিয়ে আসবে, এসে বাজার মনিটরিং করবে।
দশ কেজি দুধ নিল।
এখন আমি নিজে সরাসরি আসলাম, বিষয়টা দেখলাম, এসে দেখলাম যে একশো দশ টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা নিচে কোনো কথাই বলতেছে না, কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে দুধটা। তাই আমি প্রশাসনের নিকট আকুল আবেদন থাকবে যাতে অত্যন্ত রমজান মাসটা মানুষের যাতে কষ্টসাধ্য না হয় এবং বয়স্ক মুরব্বীরা যাতে একটু দুধ খেয়ে শক্তিমত্তা দিয়ে একটু রাখতে পারে, সেটা প্রশাসনিক নিকট আকুল আবেদন থাকবে। আর বাজার আইসা অবশ্য অবশ্যই এটা মনিটরিং করা ওনাদের দায়িত্ব। জি, ওকে
ধন্যবাদ,
জি, আপনাকে ধন্যবাদ,
ওকে ওকে ওকে।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আহ, সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আহ, চলে আসলাম দুধের বাজারে। আহ, একজন আহ, লোকের সাথে কথা বললাম যে ক্রয় করে থাকে। এর মধ্যে আমরা আরেকজনের সাথে কথা বলবো যে বর্তমানে বাজারে দুধের দাম এত বিক্রি, এ, জনসংখ্যার কারণে দুধ আহ, সবাই ক্রয় করতে পারছে না। আগে সম্ভবত ষাট পঁয়ষট্টি টাকা ছিল। আমি আরেকজনের সাথে কথা বলছি, ওরা বলছে আশি পঁচাশি। আজকের বাজার চলতেছে একশো টাকা, একশো বিশ টাকা তিরিশ টাকা দাম চাচ্ছে।
না, একশো বিশ টাকা তিরিশ টাকাও দাম যাচ্ছে।
একটু আগে
একটু আগে পঁচাশি করে দুধ দশ কেজি নিছে আমি লোকের দোকানদারে।
খবর দেয় না দেখে
আচ্ছা, আজকে না, আমি একটু আগে একজনের সাথে কথা বললাম, উনি বললো যে একশো টাকা করে কেজি।
অন কইতেছে একশো টাকা একশো বিশ টাকা।
তাহলে কি এই এই রেটটা কি বলবৎ থাকবে?
এর একটা সবসময় এটা বলবৎ থাকে না, বলবৎ
আমরা হ্যাঁ,
রমজান মাসে কেন বড়?
থাকে না।
তাহলে রমজান মাসে
রমজান মাসে না, রমজান মাসে না, এটা কাঁচা বাজার, এটা
রমজানের দাম কমবে,
বিশেষ করে বিশেষ করে উন্নত দেশে উন্নত দেশে বিশেষ করে সৌদি আরব অন্যান্য দেশে রমজান মাসে দুধের দাম কমে যায় বা সকল পণ্যের দাম একবারে ডিসকাউন্ট থাকে।
এটা সবসময় এটা বস্তা ছিল পনেরোশো টাকা, এখন উনিশশো টাকা, উনিশশো টাকা মুখি এক বস্তা।
দুধ কত?
যে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আরো আরো দুই একজনের সাথে কথা বলবো। দেখি এখানে আমি কয়েকজনের সাথে কথা বলছি, তারা এই রেট বিক্রি করতেছে। আজকে দুধের রেট কত? নব্বই টাকা। নব্বই টাকা। আচ্ছা, আপনি আপনি তো সবসময় বিক্রি করেন? হ্যাঁ, নব্বই টাকা।
নব্বই।
আহ, যে আহ, আমরা আরো দুজনের সাথে কথা বললাম, এখন বলতেছে যে নব্বই টাকা। অনেক অনেকাংশে হয় এমন যে যখন ক্রেতার চাহিদা বেড়ে যায় তখন দুধের দামও বেড়ে যায়। তো এই জন্য আমরা জনপ্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা আহ, মা- আপনারা মাঠ পর্যায়ে আসুন, একটু দেখুন, আহ, দেখুন এই যে বর্তমানে দুধের যে বাজারটা, এটার এই অবস্থা চলতেছে। তো আমি বলবো যে সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখা করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।